অজু, গোসল অথবা তায়াম্মুম, এই তিন পদ্ধতির কোনো এক পদ্ধতির মাধ্যমে আমরা পবিত্রতা অর্জন করি। সুতরাং বলা যায় যে জান্নাতের চাবির সূচনা হলো আত্মহুর, পবিত্রতা। ভাইরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরায়ে মাইদার 6 নম্বর আয়াতের অংশবিশেষ তেলাওয়াত করেছি, যেখানে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অজুর নির্দেশ দিয়েছেন এবং গোসলের নির্দেশ দিয়েছেন, অর্থাৎ পবিত্রতা হাসিলের নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাতাহহারু। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলছেন, হে ইমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য উঠো, অর্থাৎ নামাজের ইচ্ছা করো, ফাগসিলু wujuhakum, তখন তোমরা তোমাদের চেহারাসমূহ ধৌত করো, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, এবং তোমাদের হাতসমূহ ধৌত করো কনুই সহ, ওয়ামসাহু বিরুউসিকুম, এবং তোমরা তোমাদের মাথা মাসেহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমাদের দু পা ধৌত করো টাকনু সহ। এর পরবর্তীতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন কুনতুম জুনুবান ফাতাহহারু, আর যখন তোমরা জুনুবি হও, অর্থাৎ যখন তোমাদের গোসল ফরজ হয়, তোমাদের শরীর নাপাক অবস্থায় থাকে, তখন তোমরা পবিত্রতা অর্জন করো, অর্থাৎ গোসল করো।